হ্যালো এভরিওয়ান, আমার গ্রাম টু বগুড়া। পরে ভাবলাম যে আর আজকে মেসে ইফতারি করবো না। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো welcome back to my daily vlog. তো এইমাত্র উঠলাম আমি আমার সেহরি খেতে। আম্মু গরম গরম সব কিছু রেডি করে রাখছে। তো মোটামুটি ফ্রেশ হয়ে এসে ভাবলাম ব্লগের শ্যুটটা নিয়ে নিই। তো শ্যুটটা নিয়ে নিলাম। তো এখন আর কথা না বাড়াই, আবার আম্মু রাগ করবে। সো তাড়াতাড়ি যে সেহরিটা কমপ্লিট করে আসি। তো আপনাদের সাথে দেখা হচ্ছে ঠিক সেহরি খাওয়ার পরে। Tata.
A few moments later.
Welcome back again everyone. তো এইমাত্র আমি আমার সেহরি কমপ্লিট করলাম এবং রোজার জন্য নিয়ত রাখলাম। তো আজকের ব্লগটা মূলত হয়ে যাচ্ছে আমার গ্রাম টু বগুড়া। তো আজকে সকালে মূলত এখন দেবো একটা ঘুম, ঘুম থেকে উঠেই মূলত বগুড়ার জন্য রওনা দিয়ে দিব কালকে সকালে এই 10টার দিকে। সো আজকের কথা না বাড়াই, আজকে দিব একটা ঘুম, কালকে সকাল, সরি, আজকে সকালে আপনাদের সাথে দেখা হবে। Tata.
6.5 hours later.
Good morning everyone. তো এইমাত্র ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আসলাম। এখন মূলত রেডি হব অ্যান্ড বগুড়ার জন্য রওনা দিয়ে দিব। তো চলেন, রেডি হওয়ার পর আপনাদের সাথে দেখা হবে। Tata.
A few moments later.
Welcome back again everyone. তো এই তো রেডি হয়ে গেলাম বগুড়া যাওয়ার উদ্দেশ্যে। তো এখন বগুড়ার জন্য বের হব, আপনার সাথে দেখা হবে ইনশাআল্লাহ বগুড়া পৌঁছানোর পর। সো ভালো থাকেন এবং ভিডিওটা থেকে লাইক দিয়ে দেন। Tata.
A few moments later.
তারপর মূলত বাসা থেকে বের হয়ে আম্মুর থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি বগুড়ার উদ্দেশ্যে। তো let's enjoy some cinematic view. তারপর মূলত সিএনজি থেকে নেমে একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছি ডাইরেক্ট আমার মেসের উদ্দেশ্যে। একদম মেস পর্যন্ত রিক্সাটা সব ঠিক করে নিই। তো let's enjoy some cinematic view. তারপর মূলত কিছুক্ষণ ওয়েট করার পরেই চলে আসি আমরা মহিলা কলেজ। তো মহিলা কলেজ আসার পরে আমাদের যেতে হবে ঠিক বাম সাইডে দিয়ে রাস্তা, যা রামদোলা মসজিদ দিয়ে ডান সাইডে। তো let's go, সাথেই থাকুন আপনারা এবং let's enjoy the view.
তারপর কিছুক্ষণ পরে চলে আসি আমার কাঙ্ক্ষিত জায়গায়, মানে মেসের নিচে। তো এখন আর কথা না বাড়াই, আপনাদের সাথে দেখা হবে ঠিক মেসে গিয়ে। আলহামদুলিল্লাহ এভরিওয়ান, এইমাত্র সুস্থভাবে আমার মেসে পৌঁছলাম। বাট আজকে 12টা বেজে গেছে আমার, because উপশহরের রাস্তা মোটামুটি মানে আবার করতেছে, মানে ভাঙা গেছে, সেটা সব ঠিক করতেছে, সেই জন্য এত জ্যাম আর এত মানে বাজে রোড হয়ে গেছে, কি আর বলবো। আমার 12টা বেজে গেছে, শরীর এত খারাপ। সো এখন আর কথা বলতে পারতেছি না, এখন মূলত একটু রেস্ট নিয়ে দেন গোসল দিয়ে বিকেলে আপনাদের সাথে দেখা হবে। সো ততক্ষণ মধ্যে ভালো থাকেন, সুস্থ থাকেন, tata.
A few moments later.
Good evening everyone. তো ঘুম আসছিলাম, এইমাত্র ঘুম থেকে উঠলাম। ওঠার পরে ভাবলাম যে আর আজকে মেসে ইফতারি করবো না, ইফতারি করার জন্য বাইরে যাব। তো আপনাদেরকেও বাইরের সাথে নিয়ে যাই, একটু ঘুরে নিয়ে আসি বিকেলে। তো let's go.
A few moments later.
তারপরে মূলত মেস থেকে বেরিয়ে বেরিয়ে আসলাম ইফতারি করার জন্য। দেন চলে আসলাম মহিলা কলেজের ঠিক সামনে। মহিলা কলেজের সামনে এসে নিয়ে নিলাম একটা রিক্সা। সেই রিক্সা নিয়ে যাচ্ছি এখন সাতমাথা পুলিশ প্লাজাতে, because police প্লাজাতে একটা নতুন রেস্টুরেন্ট দিয়েছে, মোটামুটি অনেক রিভিউ দেখার পরে যাচ্ছি সেই রেস্টুরেন্টে। তো let's go. তো দেখতে দেখতে মূলত আমরা চলে আসলাম এই তো ডেল্টা টাওয়ারের সামনে। দেন আবারও ম্যাজিক করে চলে আসলাম ঠিক সাতমাথায়, যা বগুড়ার প্রাণকেন্দ্র। তারপর এখন চলে যাবো আমরা পুলিশ প্লাজা, যা সাতমাথা থেকে বাম দিকে সোজা। তো let's go, let's enjoy some cinematic view. এই তো ফাইনালি চলে আসলাম পুলিশ প্লাজাতে। দেন ফার্স্ট ফ্লোরে জ্যাম ছিল দেখে লিফট দিয়ে যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। দেন এখান থেকে একদম লিফট দিয়ে যাবো 8 ফ্লোরে, মানে টপ ফ্লোরে আর কি, যেখানে মূলত রেস্টুরেন্টে দিয়েছে। So let's go.
A few moments later.
Welcome back again everyone. তো দেখতে দেখতে আজকের ব্লগটা এখানেই শেষ করে দিতে যাচ্ছি। কালকে ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। তো যারা যারা এখনো ভিডিওতে লাইক দেননি, ফটাফট একটা লাইক দিয়ে দিন এবং পারলে একটা করে সাবস্ক্রাইব দিন। সাবস্ক্রাইব করলে তো আর আপনাদের কোনো ক্ষতি হয়ে যাবে না, সো সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।